নমস্কার আলু চাষি বন্ধু, আপনারা দেখছেন Bharat potato Bangla। আমি আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। আজ 5 সেপ্টেম্বর বৃহস্পতিবার 2024। কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে ফারুকাবাদে যে জমিতে আলু বসানো হয়েছে সেই জমিতে প্রচুর বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে আল ছাপিয়ে জল যাচ্ছে। তো আমার কাছে যে খবর কালকে এসেছিল, আমি পাঁচজনাকে ফোন করেছিলাম ফারুকাবাদে, পাঁচজনাই বলেছে যে বহুত ভারী बारिश हो रहा है, इतना बारिश हो रहा है, खेत भर गया। উসি মানে ওই হিসাবে আমি বলেছি যে जिस खेत में आलू का गड़ाई हुआ है उसमें क्या बोले, वो इतना बारिश हुआ है, खेत से दूसरा खेत में पानी जा रहा है। সেই হিসাবেই আমি বলেছিলাম যে প্রচুর বৃষ্টি হয়েছে। আর সেই জন্যই আপনাদেরকে বলেছিলাম যে যে চ্যানেল দেখিয়েছে তেনাকে বলবেন ওই ক্ষেত থেকে, ওই জমি থেকে লাইভ দেখাতে। তিনি দেখিয়েছেন, তিনিও স্বীকার করেছেন যে বৃষ্টি হয়েছে, একটু দূর পর্যন্ত বৃষ্টি হয়েছে, যে জমিতে আলু বসানো হয়েছে সেই জমি পর্যন্ত বৃষ্টি হয়নি। যাই হোক, বাংলা থেকে ইউপির লোক, ফারুকাবাদ ডিস্ট্রিক্টের লোক, তেনারা সঠিক বলতে পারছেন না, আর আমি বাংলা থেকে কি করে 100 100টা সঠিক বলবো? আমার কাছে যে খবরটা এসেছিল সেই খবরটা আমি শুধুমাত্র আপনাদেরকে শেয়ার করেছি। তো এতে আমার ভুল হলে ভুল, সেই ভুলটা আমি স্বীকার করে নিচ্ছি। দেখুন, আমার কোনো ভুল হলে আমার অস্বীকার করার কোনো জায়গা নেই, আমি স্বীকার করব। তার কারণ হচ্ছে যে আমি আলু চাষির হিতে কাজ করছি আর আলু চাষির হিতেই কাজ করে যাব। আমি আলু চাষি হিতৈষী বন্ধু, আলু চাষির আমার দ্বারা কোনো ক্ষতি হোক সেটা আমি কোনো অবস্থায় চাইব না। আমি সব সময় চাইব বাংলার আলু চাষি, বাংলার আলু ব্যবসায়ী এবং বাংলা কোল্ড স্টোরেজ শিল্প এগুলো যেন অক্ষত থাকে এবং আরও আগে বাড়ে। আগে বাড়ানোর, দেশকে আগে বাড়ানোর জন্য যে যে প্রক্রিয়া করার দরকার সমস্ত প্রক্রিয়া আমার চালু থাকবে। আমি বলেছিলাম মার্কেট লাফিয়ে লাফিয়ে বাড়বে, কিন্তু আজকের ক্ষেত্রে আজকে মার্কেট বাড়েনি, যে পজিশন ছিল সেম আছে। আজকে আমার কাছে একটা খবর এসছে, এ খবর হয়তো অনেকের কাছেই পৌঁছাবে। এইটা ছিল ইংরেজিতে, হ্যাঁ, এই খবরটা আমি বাংলায় কম্পিউটার থেকে বাংলা ভার্সন করে কম্পিউটার থেকে বের করেছি।
এটা কি? বাংলাদেশে বান বন্যায় সমস্ত সবজি নষ্ট হয়ে গেছে। তো বাংলাদেশে ভারত থেকে আলু, পেঁয়াজ আর ডিম, এই তিনটে জিনিসের ওনাদের আশু প্রয়োজন। সেই জন্যে বিগত যে সরকার বাংলাদেশে ছিল, হাসিনা, শেখ হাসিনা সরকার, সেই সরকারের অভ্যন্তরীণ ট্যাক্স ছিল 33%। বর্তমান তদারকি সরকার সেই 33% ট্যাক্সটাকে হ্রাস করে 5 শতাংশে নামিয়ে নিয়ে এসছেন। এটা ওনাদের অভ্যন্তরীণ ট্যাক্স। আমদানি শুল্ক, আমদানি শুল্কটা বাংলাদেশ সরকার, তদারকি সরকার কমাচ্ছে। ওনাদের লাগবে 12.5 লাখ টন আলু আর পেঁয়াজ মিলিয়ে। তাতে করে আলু যেতে গেলে ভারত থেকে যাবে। ভারতের আগে কি পড়বে? আগে পড়বে বেঙ্গল, তারপরে বেঙ্গল টপকে গিয়ে তারা বিহার বা ইউপি, বিহারে তো দেওয়ার মতো আলু নেই, উত্তরপ্রদেশ, গুজরাট, যেখানেই বলুন, সেখান থেকে আলুটা যাবে। তো আগে ওনাদের অভ্যন্তরীণ মিটিং ঠিক হওয়ার পর এলসির টাকা খুব তাড়াতাড়ি ওখানকার ব্যবসাদাররা জমা করবেন। এলসির টাকা জমা হওয়ার পর ওখানকার ব্যাংক সেটা ডলারে কনভার্ট করে, ডলারে কনভার্ট করার পর ওনারা এলসি ছাড়বেন। এলসি ছাড়ার সাথে সাথে সেই এলসি বর্ডারে আসবে। বর্ডারে এলে আমাদের ভারত সরকার আইপি ছাড়বে। আইপি ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু লোড শুরু হয়ে যাবে। তা এটা বিশ্বকর্মার পুজোর আগে থেকে লোডটা শুরু হবে না বিশ্বকর্মা পুজোর পর থেকে শুরু হবে, এটা কিন্তু 100% খবর আমার কাছে আসেনি। তো যখনই আমার কাছে 100% খবরটা এসে যাবে, সাথ সাথ আপনাদের কাছে সেই খবর আমি ছেড়ে দেবো। আর আমার কাছে এই খবরটা এলো, যেনারা এক্সপোর্টের কাজ করেন, ওনারা সরকারি যে বিজ্ঞপ্তি আছে সেটা ইংরেজিতে আমাকে পাঠিয়েছে। তা সেই ইংরেজির ইয়েটা আমি এই ভিডিওর সঙ্গে সেটা জুড়ে দেবো, আপনারা সেটা পড়ে দেখে নিতে পারবেন। আর আমি সেটা থেকে বাংলায় ডাবলিং করেছি, কম্পিউটারে বাংলায় ডাবলিং করে বের করে এনেছি, যাতে আমি আপনাদেরকে বোঝাতে পারি।
সারাংশ যেটা, সেটা আমি আপনাদেরকে বললাম যে এইটার মূল সারাংশটা কি। এবার ধরুন 12.5 লক্ষ টন যদি আলু পেঁয়াজ মিলিয়ে যায়, যেটা আমার অনুমান, সেটা হচ্ছে আপনার 2.5 থেকে 3.5 লাখ টন পেঁয়াজ, 2.5 থেকে 3.5 লাখ, আর বাকিটা 9 থেকে 10 লাখ টন আলু বাংলাদেশ সরকার কিনবে ভারত থেকে। এবং সেটা বিশ্বকর্মা পুজোর আগেও হয়ে যেতে পারে, আবার বিশ্বকর্মা পুজোর পরেও হতে পারে। যত তাড়াতাড়ি এই অর্ডার ওনারা এলসি ছাড়বেন, তত তাড়াতাড়ি আমি আপনাদের কাছে খবরটা পৌঁছে দেবো। আর বিশ্বকর্মার পুজোর আগে যে আলুর দাম বাড়বে, এ বিষয়ে সন্দেহর কোনো অবকাশ নেই। আলু আজকে কোনো কারণে হয়তো গড়ের ডিমান্ড হয়নি, আজকে হয়নি, কাল পরশুর মধ্যে কিন্তু গড়ের ডিমান্ডটা হবেই। তার কারণ হচ্ছে যে বিহার ঝাড়খণ্ডে যে আমাদের গড় আলু যায়, আসামে যে গড় আলু যায়, তো সেখানে উত্তরপ্রদেশের খিয়াতি আলু এই ওয়েদারে টিকবে না। যেখানেই কলকাতা আসছে, কলকাতাতেও ছোপ হচ্ছে, বিহার ঝাড়খণ্ডেও ছোপ হচ্ছে। সেই হিসাবে বিশ্বকর্মা পুজোর আগে পর্যন্ত ভারত বাংলার ওপরে ডিমান্ডটা, বাইরের রাজ্যের ডিমান্ডটা কিন্তু ভরপুর থাকবে। সেই হিসাবে দাম তো বাড়বেই বাড়বে, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। আর আরেকটা কথা, পাঞ্জাব আলু বীজ নিয়ে প্রতিবেদন আমার তৈরি হচ্ছে। আমি যে প্রতিবেদন তৈরি করছি, সেটা শুধুমাত্র আমি আমার চাষির হিতে। সেটা আগামী মঙ্গলবার কিংবা বুধবার, সম্ভবত ধরুন আগামী বুধবার থেকে সেই প্রতিবেদন শুরু হবে। মার্কায় কি লেখা থাকলে চাষির নিরাপত্তা থাকবে, সেই সম্বন্ধে আমি আমার চাষিকে সজাগ করব। আমি চাষির হিতে কাজ করছি। আমি আমার চাষিকে কোনটা সোনা, কোনটা রূপা, কোনটা তামা আর কোনটা পিতল, সেইটার সম্বন্ধে আমি আমার চাষিকে সজাগ করব, ব্যাস। আমার কেউ শত্রু নয়, না আমি পাঞ্জাবিদের শত্রু, না পাঞ্জাব আমার শত্রু। অতএব আমি সারা ভারতবর্ষের আলু চাষিদের হিতে কাজ করছি। আমি শুধু আমার চাষিকে সজাগ করব যে বস্তায় এই এই জিনিস লেখা থাকতে হবে, এই এই জিনিস লেখা থাকলে তার এই উপকারিতা আর উপকারের দিক আর ক্ষতির দিক, ফলনের গ্যারান্টি, আর ফলন না হলে আপনি কিচ্ছু করতে পারবেন না, এই সম্বন্ধে কি, এই সমস্ত ডেটা আমি জোগাড় করছি। কিছুটা আমার ডেটা জোগাড় হয়েছে, আর কিছুটা এগ্রিকালচার অফিসারের সঙ্গে আলোচনা করে নিয়ে পূর্ণ ডেটাটা তবে আমার তৈরি হবে। বা সেই সঙ্গে আমাদের যাক, সেটা পরে বলবো, এখন থেকে ওসব বলে লাভ নেই। তার কারণ হচ্ছে যে Bharat potato বাংলার কাজ করার প্রতি প্রচুর প্রতিবন্ধকতা আছে, প্রচুর প্রতিবন্ধকতা আছে। তার কারণ হচ্ছে একটা অদৃশ্য ছায়া শক্তি আপনার চ্যানেলের উপরে সবসময় ভর করে আছে, অদৃশ্য ছায়া শক্তি। তো যাই হোক, আমি কাউকে ভয় করি না, আমি আমার চাষির হিতে কাজ, আমার যে মহিম চলছে সারা ভারতবর্ষের আলু চাষির হিতে, এই কাজ আমার চালু থাকবে যতক্ষণ আমার দেহে প্রাণ থাকবে। প্রাণ যখন থাকবে না তো ব্যাস, তখন তো সবই শেষ। অতএব আমি কাউকে ভয় করি না, আমি কাউকে ভয় করি না, আমি আমার আলু চাষির হিতে কাজ করে যাব। এবার ঈশ্বর আমার যদি এতে মৃত্যু রেখে থাকে, হবে মৃত্যু। আমি আমার চাষিকে সজাগ করব, এই পর্যন্তই। আবার আজকেও বলবো, বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এটাই আবেদন, রাসায়নিক সারের দোকানে আলুর যে সার লাগে, সেই দোকানদাররা 1450 টাকার সার 1800 টাকায় বিক্রি করছে। আজকে যদি 1800 টাকায় বিক্রি হয়, যখন আলুটা চাষি বসাবে জমিতে, তখন এই ব্ল্যাক মার্কেটটা প্যাকেটে 1000 টাকা পর্যন্ত হতে পারে, গত বছর যেটা হয়েছিল। এবছর যাতে ন্যায্য মূল্যে চাষি রাসায়নিক সার পায়, তার জন্য আপনি প্রতিটা দোকানে টাস্ক ফোর্স পাঠান, এটা 1 নম্বর আবেদন। দ্বিতীয় আবেদন, উন্নত মানের পাঞ্জাব আলু বীজ, উন্নত মানের পাঞ্জাবের আলু বীজ সুলভ মূল্যে বাংলার আলু চাষিকে পাওয়ানোর ব্যবস্থা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে ভারত পটেটোর পক্ষ থেকে, Bharat potato Bangla চ্যানেলের পক্ষ থেকে আবেদন। আপনি বাংলার মানুষের জন্য কাজ করছেন, আর আমি চাইব আপনি বাচ্চা থেকে বৃদ্ধ সকলের কথা ভাবেন। শুধু আমার যেটা মনে হচ্ছে আলু চাষি বাদ দিয়ে, তো আলু চাষিরাও যে আপনারই সন্তান, এ কথাটা আপনি আপনার মনে থাকা উচিত, বা আধিকারিক যারা ভুল বোঝাচ্ছে যে এরা আপনারই সন্তান, অতএব বৈমাতা সুলভ আচরণ না করে নিজের সন্তান ভেবে, নিজের সন্তান ভেবে রাসায়নিক সার সরকারি মূল্যে এবং পাঞ্জাবের আলু বীজ সস্তায় দিয়ে বাংলার আলু চাষির প্রোডাকশন খরচ কমিয়ে এবং বাংলার আলু চাষি পরিবার যেন স্বাচ্ছন্দ্যে থাকে তার ব্যবস্থা করা, এটা সমস্তটাই আপনার উপর নির্ভর করছে। আর আমি কিছু বলতে চাই না।
জয় বাংলা, ভারত মাতা কি জয়, জয় জওয়ান, জয় কিষান, বন্দে মাতরম। Good day.